এক জোড়া বুনু আছে এখানে, যেন আরও 50 টাকা কমিয়ে দিলাম, 250 টাকা।
মাত্র 250 টাকা দিচ্ছে না পেয়ারটা?
জি জি, মাত্র 250 টাকা। জি
অনলি 300 টাকা, এটা ফিক্সড।
জি, ফিক্সড 250 টাকা।
আরো 50 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে।
জি 250 টাকা যান। দেখেন এক জোড়া লোটন আছে, এটা দেশি লোটন, দেখেন মাত্র 1500 টাকা।
1200 টাকা চাচ্ছেন, 1000 হলে বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবো ভাই। এই দেশি লোটনের বাচ্চা ভাই।
একটা সিলভার সিরাজির সিঙ্গেল মাদি, এটা দুটো জালালি কবুতর, একটা লোটন, বোম্বাই লোটন নর। আপনার এটা হচ্ছে নর, এটা নর, এটা হচ্ছে মাদি। হ্যাঁ।
এটা হলো শাহজাহানপুরি কোরাজ, বুঝছেন? মাত্র দাম চাচ্ছি আপনার 300 টাকা। এক জোড়া কাজলি গিলিবাজ আছে, এক জোড়া ময়নার ঝাঁক আছে, রানিং পেয়ার।
না, এটা চাচ্ছ কত?
250 টাকা।
কি কবুতর এই দুটো?
ইন্ডিয়ান লোটন। হ্যাঁ, ডিম পাচ্ছে আজকে একটা।
ইন্ডিয়ান ডিম পারছে, হাটে এসে ডিম দিছে না?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বর্তমানে আমি এখন আছি সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার বুধহাটা কবুতরের হাটে। আর আজকের হাটে কি ধরনের কবুতর উঠছে সেগুলো আমরা দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার জন্য কিছু ফ্যান্সি আইটেম এবং কিছু দেশি আইটেমের কবুতর নিয়ে এসেছি। আমার হাতে এক জোড়া রানিং ধাড়ি ড্যানিশ আছে, ব্ল্যাক কালার, খুবই উন্নত মানের, শেপ টেপ আছে দেখেন।
রানিং ভাই,
জি জি রানিং।
নর্মাদি কনফার্ম আছে?
জি জি নর্মাদি, এটা নর এটা মাদি,
দাম চাচ্ছেন কত?
মাত্র 1500 টাকা।
1500 টাকা মাত্র।
জি মাত্র 1500 টাকা।
দামাদামি করার কি অপশন আছে?
জি জি অপশন আছে।
আপনাকে ফোন দিলে তো দাম দর করা যাবে না?
জি জি দাম এক জোড়া ময়নার ঝাঁক আছে, রানিং পেয়ার, দেখেন আপনার 4 ঘন্টা 5 ঘন্টা প্লাস আছে ফ্লাইং করার, হাই ফ্লাইং কবুতর দুইটা।
হাই ফ্লাইং কবুতর ভাই এটা?
জি জি হাই ফ্লাইং কবুতর এটা।
নর্মাদি কনফার্ম আছে তো?
হ্যাঁ হ্যাঁ, এটা নর এটা মাদি। কবুতর দুটো ইয়ে দেখেন।
এগুলো কি বাজি করে?
জি জি বাজি করে, বাজি করে এবং হাই ফ্লাইং করে এরা।
কত সময় ফ্লাইং করে এগুলো?
এটা এখন আপাতত উঠেছে 3 ঘন্টা 4 ঘন্টা প্লাস,
দাম চাচ্ছেন কত?
মাত্র 800 টাকা।
চাওয়া দাম 800 টাকা না?
জি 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 জি।
দামাদামি তো করতে পারবে।
এখানে এক জোড়া লোটন আছে, এটা দেশি লোটন, দেখেন বাজি গ্যারান্টি এবং ডিম বাচ্চাও গ্যারান্টি।
নর্মাদি কনফার্ম ভাই?
জি জি, এটা নর, এটা মাদি।
এটা নর
জি জি
আর এটা মাদি কবুতর না?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজি দেখা, এ মাত্র আপনার চাচ্ছি 1000 টাকা, বাজি দেখাচ্ছি দেখেন।
বাজিটা গ্যারান্টি আছে। দাম চাচ্ছেন কত? 1000 টাকা চাচ্ছেন না?
জি জি জি, এটা হাতে দিচ্ছি দেখেন, দেখেন এক জোড়া কাজলি গিলিবাজ আছে দেখেন, খুব সুন্দর শেপের কবুতর দুইটা, এবং হাই ফ্লাইং করে, আর দুটা তিনটা বাজি দেয়। এবং এদের ওড়ার গ্যারান্টি আছে আপনার 3 থেকে 4 ঘন্টা গ্যারান্টি আছে, এবং ডিম বাচ্চাও গ্যারান্টি আছে।
পাখাগুলো দেখাই দেন।
দেখেন ভাইব্রেশন দেখেন, যেটা নর যেটা মাদি।
এটা নর ভাই, আর ওইটা মাদি না? ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
জি, ডিম বাচ্চা গ্যারান্টি।
চাচ্ছেন কত পেয়ারটা?
600 টাকা।
600 টাকা চাওয়া দাম।
জি জি, দামাদারি করতে পারবেন।
কবুতর তো ডেলিভারি দেওয়া পসিবল ভাই না?
জি জি জি, এক জোড়া দেশি কবুতর আছে দেখেন, খুব সুন্দর কালার, একই কালার দুইটা, মাসি কালার, এটা নর এটা মাদি, এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
চাচ্ছেন কত ভাই পেয়ারটা?
300 টাকা।
300 টাকা অনলি, Running pair.
জি জি, 300 টাকা জোড়া। জি
এটা নর আর এটা মাদি।
জি
ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে না?
জি জি জি, ডিম বাচ্চা গ্যারান্টি।
অনলি 300 টাকা, এটা ফিক্সড।
জি, ফিক্সড 250 টাকা।
আরো 50 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে।
জি, 250 টাকা যান। এক জোড়া গিলিবাজ আছে আপনার, এটা হলো শাহজাহানপুরি কুরাজ, বুঝছেন?
সাহারানপুরির কুরাস না? ইন্ডিয়ান সাহারানপুরি।
জি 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 জি, কুরাজ দুইটা আপনার, এরা ফ্লাইং করে 3 ঘন্টা 4 ঘন্টা ফ্লাইং করে, বুঝছেন?
নরমাদি কনফার্ম আছে ভাই?
জি জি, নর্মালি কনফার্ম আছে, এবং কালার দুটাই একই আছে। মাত্র দাম চাচ্ছি আপনার 300 টাকা।
অনলি 300 টাকা পেয়ারটা।
জি জি জি
সাহারানপুরির কুরাস কবুতর না?
জি জি জি, ফ্লাইং করবে 3 ঘন্টা এরা।
3 ঘন্টা ফ্লাইং করবে, গ্যারান্টি দিচ্ছেন।
জি জি জি, এবং চোখের এটা দেখেন খুবই সুন্দর এর চোখের।
লাল টকটক করতেছে।
জি জি, একদম, জি, একদম কামাকার মতন চোখ, ভাইব্রেশন দেখেন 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 এক জোড়া বুনু আছে এখানে, এটা আকাশে, এটা লাল বুনু।
পাখাটা দেখাই দেন।
সবাই বলে যে ভাই আকাশি কালারগুলাই শুধু বুনু হয়, কিন্তু না, সব ধরনের কালারে কিন্তু বুনু হয়, বুঝছেন? এটার আনকমন কালার আছে এটাই, কিন্তু বুনু বুনুই হয়। দেখেন, জি জি, এটা নর, এটা মাদি।
নর্মাদি কোনটা ভাই? এটা নর, এটা মাদি না?
জি জি,
পেয়ারটার দাম কত যাচ্ছেন?
300 টাকা।
অনলি 300 টাকা, এটা ফিক্সড প্রাইস।
জি, অনলি 300 টাকা ফিক্সড। যেন আরও 50 টাকা কমিয়ে দিলাম, 250 টাকা।
মাত্র 250 টাকা দিচ্ছেন না পেয়ারটা?
জি জি, মাত্র 250 টাকা। জি,
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন।
আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার 01309173447।
আসসালামু আলাইকুম বিহাস, আজকে আবার নিয়ে আসলাম আশাশুনি উপজেলার বুদাটা ঐতিহ্যবাহী হাটে। দুটো রেসার কবুতর দেখেন কত সুন্দর, চোখগুলো দেখেন লাল চোখ।
নর্মাদি কনফার্ম আছে ভাই?
হ্যাঁ নর, আপনার এটা হচ্ছে নর, এটা নর, এটা হচ্ছে মাদি।
এটা নর, এটা মাদি না?
হ্যাঁ,
রানিং পেয়ার।
রানিং পেয়ার এটা। এর এগুলো দেখেন ব্রাইট কালার আর কি।
এটা নর না?
এটা নর।
চাচ্ছেন কত পেয়ারটা?
এই পেয়ারটা যাচ্ছে 1800 টাকা।
দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে। মাদিটা দেখেন,
এটা মাদি না?
এটা মাদি। এটা আশাশুনি ক্লাবের ট্যাগ পরানি আছে এটা।
ট্যাগ পরানো আছে, ট্যাগটা দেখাই দেন।
হ্যাঁ, এই দেখেন ট্যাগটা একটু ট্যাগ পরানো আছে, ট্যাগ একটু ময়লা আছে।
ট্যাগ পরানো আছে না? আচ্ছা আচ্ছা, ওইটারও তো ট্যাগ দেওয়া আছে।
হ্যাঁ, ওটারও ট্যাগ দেওয়া আছে। কোথাও দুটো মল্টিংয়ে আছে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি তো দিতে পারবেন এগুলো না?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। একটা লোটন, বোম্বাই লোটন, চোখ টোকগুলো দেখেন, এর ফেদার একটু নোংরা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এটা নর, সিঙ্গেল নর।
নর না ভাই এটা? সিঙ্গেল। পায়ের ভেতরটা দেখাই দিয়ে।
হ্যাঁ, পার ফেদারটা দেখেন, ফেদারটা অনেক।
এই কবুতর কি বাজি দেয় এটা?
হ্যাঁ, এটা বাজি দেয়, গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে না? দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছে 600 টাকা।
600 টাকা চাচ্ছেন না? দাম দর করে তো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দুটো জালালি কবুতর, এতে চোখ দেখেন, কালার দেখেন।
এটা নর,
এটা নর আর এটা মাদি, এটা মাদি।
মাদি না? জোড়া কনফার্ম আছে ভাই?
হ্যাঁ, জোড়া কনফার্ম।
চাচ্ছেন কত পেয়ারটা?
এই পেয়ারটা চাচ্ছি 500 টাকা, অনলি 500 টাকা ফিক্স।
অনলি 500 টাকা না? এটা ফিক্স।
এখানে কোনো দামাদারের অপশন নেই। পাঠাগুলো দেখেন, কোনো ফেদার নেই।
টকটকি লাল একেবারে।
এই নটটার এটা দেখেন
চাচ্ছেন 500 টাকা না?
500 টাকা, রানিং পেয়ার।
রানিং পেয়ার,
এখানে দুটো সিরাজির কুরাস কবুতর।
সিরাজের কুরাস না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো পোস্টারির জন্য উপযুক্ত, পোস্টারিং করার জন্য উপযুক্ত কবুতর।
হোস্টারিং করার জন্য নর্মাদি কনফার্ম আছে ভাই?
হ্যাঁ, এই ডান সাইডের এটা সিলভারটা হচ্ছে নর, আর এই সাদা লাল এটা হচ্ছে মাদি।
এটা মাদি না?
হ্যাঁ,
চাচ্ছেন কত পেয়ারটা?
এই পেয়ারটা চাচ্ছি 600 টাকা, অনলি 600 টাকা,
600 টাকা না?
600 টাকা।
এটা কি ফিক্সড প্রাইস ভাই?
এটা ফিক্স।
600 না?
600 ফিক্স। একটা সিলভার সিরাজির সিঙ্গেল মাদি এটা।
সিঙ্গেল মাদি না?
হ্যাঁ সিঙ্গেল মাদি, হ্যাঁ রানিং।
রানিং চাচ্ছেন কত?
এটা এটা চাচ্ছি অনলি 600 টাকা,
600 টাকা না ভাই?
600 টাকা।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাদেক হোসেন। এই ফেদারটা তো দেখেন, পায়ের ফেদারগুলো,
রানিং কবুতর, নামটা বলেন
হ্যাঁ রানিং কবুতর এটা। আমার নাম মোহাম্মদ সাদেক হোসেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি ডেলিভারি চান কবুতরের, ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে। আর মোবাইল নাম্বারটা হচ্ছে 01782769071।
ভাই। এগুলো কি পাখি? এগুলো
কোয়েল পাখি।
কোয়েল পাখির বাচ্চা না?
হ্যাঁ,
বয়স কেমন এগুলোর?
এগুলোর বয়স 15 দিন।
15 দিন।
হ্যাঁ,
কত করে চাচ্ছেন জোড়া?
এ 60 টাকা জোড়া।
60 টাকা করে জোড়া, 30 টাকা করে পিস।
হ্যাঁ,
আপনার বাসা কোথায়?
আমাদের বাসা নোয়াপাড়া।
নোয়াপাড়া না? বাসায় এসে যদি কেউ নিতে চায় দিতে পারবে?
হ্যাঁ, আমানুল্লাহ।
আপনার নাম কি? আপনার ফোন নাম্বারটা বলেন।
01997275204।
বাসায় কি আর আছে পাখি?
এখনও 1500 মতো আছে, 1500
এখনো 150 আছে না? 1500। ফার্ম করা না বাসায়?
ফার্ম করা।
আসসালামু আলাইকুম।
কবুতর নিয়ে আসছেন ভাই আজকে?
এই যে ভাই শার্টিং আনেছি, দেশি কবুতর আছে, আপনার সিরাজি আছে এক পিস, লোটন আছে এক জোড়া বাচ্চা।
লোটন দেখতে পাচ্ছি। এখানে আমাদের আস্তে আস্তে করে পেয়ারগুলো। কি কবুতর ভাই দুটো?
এই দেশি লোটনের বাচ্চা ভাই,
দেশি লোটন না?
দেশি লোটন।
চাচ্ছেন কত দাম?
এ ভাই 500 টাকা হলে দিয়ে দেবো দুটো,
বাজি গ্যারান্টি আছে?
বাজি গ্যারান্টি আছে,
নর্মাদি কনফার্ম ভাই এটার?
কনফার্ম,
500 টাকা কি ফিক্সড প্রাইস?
Fix rate.
নটটা একটু দেখাই দেন ভাই, পাখাগুলো।
এই যে নর, এখনো নবীন ভাই, বাচ্চা ভাই।
নবীন না?
জি ভাই, এখনো বাকি আছে।
এখনো 5টা পাক বাকি আছে এটা। দাম চাচ্ছেন হচ্ছে 500 টাকা।
500 টাকা লোটন।
লোটন কবুতর। এই দুটো কি কবুতর ভাই?
এটা ভাই ঝর্ণা শার্টিং বলে ভাই।
ঝর্ণা শার্টিন না?
জি ভাই,
রানিং পেয়ার।
রানিং পিয়ার ভাই।
এর দাম চাচ্ছেন কত?
1200 টাকা ভাই
1200 টাকা চাওয়া দাম, কম বেশি করা যাবে?
চাওয়া দাম, বা 1000 টাকা হলে বেচা যায়।
1000 টাকা হলে বিক্রি করতে পারবে না? নর কোনটা মাদি কোনটা?
এই যে ভাই এইবারেরটাই, হ্যাঁ এটা ওটা মাদি, মাদি
বাম সাইডেরটা নর আর ওই ডান সাইডেরটা হচ্ছে মাদি না? 1200 টাকা চাচ্ছেন, 1000 হলে বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবো ভাই। এই যে ভাই সিরাজি কবুতর ভাই।
সিরাজির নর
জি ভাই, এ ভাই এক পিস 500 টাকা ভাই, 500 টাকা সিরাজি ভাই।
এক পিস 500 টাকা সিরাজি কবুতর। এর পায়ের ফেদারগুলো দেখাই দেন।
এই যে ভাই
500 টাকা যাচ্ছেন, দাম দর করার সুযোগ আছে ভাই? এটা
না ভাই, সিদ্ধাম বলিস ভাই।
ফিক্সড দাম 500 টাকা।
হ্যাঁ ভাই,
রেড কালারের সিরাজি কবুতর না?
জি ভাই, রানিং ভাই।
রানিং তো কবুতরটা,
গিরিবাজ আছে ভাই, গিরিবাজ এক জোড়া, সাদা গিরিবাজ ভাই।
সাদা গিরিবাজ না? পায়রা না ভাই? পায়রা চাচ্ছেন কত ভাই?
না ভাই, এ ভাই 600 টাকা চাচ্ছি ভাই গিরিবাজ, 600।
600 টাকা না? এটা নর, এটা মাদি, জোড়া কনফার্ম আছে?
হ্যাঁ ভাই, জোড়া কনফার্ম ভাই।
এটা ফিক্সড প্রাইস নাকি?
হ্যাঁ ভাই,
600 টাকা জোড়া। ফ্লাইং টাইম কেমন এগুলোর?
600 টাকা জোড়া ভাই। তা তো দেখা নেই, তারপরেও আশা করা যায় 2-4 ঘন্টা উঠতে পারে।
3-4 ঘন্টা করে এরকম উঠতে পারে না? 600 টাকা চাচ্ছেন। কি কবুতর ভাই এটা?
এটা বিউটি হুমার ভাই, এই এমনি হুমার হুমার হুমার।
বিউটি হোমার, হোমার কবুতর। আর এটা কি? এটাও হোমার, এটা রেসার কবুতর না?
এটা রেসার ভাই, এটা হুমার না, এটা রেসার। জি ভাই।
কোনটার দাম চাচ্ছেন কেমন?
এ ভাই এটা 500 টাকা,
এই নটটা 500 টাকা।
500 টাকা।
আর এটা
এটা আপনার হলো 400 টাকা।
নর না মাদি? এটা
এটা ভাই, এটাও নর, এটাও নর, দুইটা নর, 500 ভাই।
দুইটাই নর, এটা 400 আর এটা 500। দাম দর করার সুযোগ আছে?
সুযোগ নেই ভাই, একদম সিপ দাম বলতেছি ভাই।
ফিক্স দাম বলে দিচ্ছেন না?
হ্যাঁ ভাই,
ঠিক আছে। আপনার নাম কি?
মানে ফারুক হোসেন ভাই,
আপনার ফোন নাম্বারটা বলেন।
01770331280।
প্রতি হাটে আসেন আপনি?
প্রতি হাটে আসি ভাই।
কবুতর নিয়ে আসছো আজকে এগুলা?
এই যে ভাই আবুল কবুতর আছে আর পারবিন কবুতর আছে আর লোটন।
চাচ্ছ কত?
হ্যাঁ, আবুল দুটো বেশি বলছে 800 টাকা, তা 700 টাকা হলে দেবো।
700। আউল কত যাচ্ছ? আউল
700 টাকা।
700 টাকা চাওয়া দাম।
জি,
আর এই পারভিন কত যাচ্ছ?
ওটাও 700 টাকা ভাই।
700 টাকা না?
জি, লোটন কবুতর
আর এটা কি কবুতর? লোটন না? এটা চাচ্ছ কত?
250 টাকা।
250 টাকা। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ হিমেল।
এই হাটে কি আসা হয় রেগুলার?
জি।
ওই কি কবুতর এই দুটো?
ইন্ডিয়ান লোটন।
ইন্ডিয়ান লোটন না?
জি।
এই বয়স কেমন?
এই এটার বয়স আপনার এই মাসখানেক।
ডিম বাচ্চা করছে আগে?
হ্যাঁ হ্যাঁ
বাজি দেয় এগুলা?
হ্যাঁ, বাজি দেয়।
দাম চাচ্ছেন কত?
এ চাচ্ছি 800 টাকা।
800 টাকা কি চাওয়া দাম?
জি হ্যাঁ, চাওয়া দাম।
কি করা যাবে?
এখন হ্যাঁ, অবশ্যই করতে পারেন।
আপনার নাম কি?
মোহাম্মদ আশরাফুল ইসলাম.
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01722536550।
Blue colour shirting.
শার্টিন কবুতর না?
হ্যাঁ,
রানিং পেয়ার ভাই দুটো
রানিং রানিং।
চাচ্ছেন কত?
1500 টাকা।
1500 টাকা চাওয়া দাম না?
হ্যাঁ
দাম দর করার সুযোগ আছে?
আছে।
নাম কি আপনার?
সোহাগ,
আর ফোন নাম্বারটা বলেন।
01734788756।
ভাই কিং কত যাচ্ছেন?
কিং ভাই 2000 টাকা।
রানিং পেয়ার তো না?
হ্যাঁ, ডিম পাচ্ছে আজকে একটা।
ডিম পারছে, হাটে এসে ডিম দিছে না?
হ্যাঁ,
আর এই সিরাজি পেয়ারটা কত যাচ্ছেন?
সিরাজে 1200 টাকারই ছাড়বো।
1200 টাকা একদম ওইটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি কবুতর?
বিউটি মার।
বিউটি আমার নর।
হ্যাঁ,
এটা চাচ্ছেন কত?
1000 টাকা নেবে।
1000 টাকা না? আর এই সাইডে কি আছে?
গিরিবাজ কবুতর সব।
গিরিবাজ কবুতর।
হ্যাঁ,
চাচ্ছেন কত করে জোড়া?
700 টাকা জোড়া।
আর এই রেসার কত চাচ্ছেন?
গিরিবাজ হবে রেসার দুটো 1500 টাকা।
1500 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, আসি।
প্রতি হাটে আসেন? ফোন নাম্বার দিতে চান?
হ্যাঁ, দিতে চাই।
বলেন, আপনার নাম আর ফোন নাম্বারটা বলেন।
আমার নাম সোহাগ, নাম্বার 01305423072।
প্রতি হাটে আসেন?
হ্যাঁ, আসি,
ডেলিভারি দিতে পারবেন কবুতর?
পারবো।
দর্শকবৃন্দ, আজকের বুধহাটার হাটটা তো আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম, আর কি ধরনের কবুতর ছিল সেটা তো আপনাকে দেখালাম। আর এই হাটটার লোকেশন হচ্ছে সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার বুধহাটা বাজারে এই হাটটা বসে প্রতি শুক্রবার ও সোমবার। তো আজকের হাটে কী ধরনের কবুতর ছিল সেগুলো দেখানোর চেষ্টা করলাম। নেক্সট হাট আপনাদের সাথে আমরা দেখা হবে। সবাই ভালো থাকেন। আজকে এখানে ভিডিও শেষ করতেছি। বাই।